অনেক বাবা আছেন যারা নিজের সন্তানকে আপন মনে করতে পারেন না, শুধু সন্তানের ভুলগুলো ধরেন, তার ভিতরে যে প্রতিভাগুলো আছে এগুলো কখনো বলেন না। সবসময় আপনারা অনেকেই বলেন, তোমার দ্বারাতে কিচ্ছু হবে না, আমার বন্ধুর ছেলে এই করেছে সেই করেছে, অমুকের ছেলে এই করেছে সেই করেছে। এরকম সবসময় সন্তানদেরকে ডিপ্রেশন করতে করতে আপনারা তাদেরকে হতাশা করে তোলেন। তবে আপনার সন্তানের ভিতরে যে প্রতিভাগুলো আছে এগুলো যদি তাকে বলেন, উৎসাহ দেন, এ কথাও যদি বলেন, বাবা আমি বিশ্বাস করি তুমি আমার সন্তান, তুমি ভবিষ্যতে অনেক কিছু করবে, শুধু এই কথাটি বলেন, আপনার সন্তান অনেক শক্তি পেয়ে যাবে। আপনি যদি বলেন তুমি ভালোভাবে পড়াশোনা করো, তোমার জন্য যা কিছু করার দরকার আমি করব, তুমি চিন্তা করবা না, আমি তোমার পাশে মরণ পর্যন্ত আছি ইনশাল্লাহ, আপনার সন্তান সাহস পাবে। আপনি বলবেন তুমি সবচেয়ে ভালো জায়গায় পড়াশোনা করো, যত টাকা লাগে আমি তোমাকে দিব, তোমার জন্যই আমি প্রস্তুত, তাহলে দেখবেন আপনার সন্তান খুশি হয়ে যাবে। আপনারা কেন আপনাদের সন্তানদেরকে ডিপ্রেশন করে তোলেন? আজকে যদি আপনি অসুস্থ হন, সন্তানই তো আপনাকে হাসপাতালে নিয়ে যায়, আপনার সন্তানই তো আপনাকে ক্লিনিকে নিয়ে যায়, আপনার সন্তানই তো আপনাকে সেবা করে। তাহলে শুধু শুধু কেন সন্তানদেরকে আপনারা ভুল বুঝেন? আজকে যাদের প্রশংসা করতেছেন আপনার বন্ধুর সন্তান, আজকে আপনার বিপদে কেউ আসবে না, আপনার এই সন্তানই আসবে। তাহলে শুধু শুধু কেন তাকে নেগেটিভ করে তোলেন, তাকে হতাশা করে তোলেন? আমি গার্ডিয়ানদেরকে আহ্বান জানাবো, আপনার সন্তান ভুল করতে পারে, তিনি ছোট মানুষ, তিনি যতই বড় হোক না কেন আপনার কাছে আপনার সন্তান ছোট, তাকে আপনি পরামর্শ দিবেন, ভালো হওয়ার জন্য পরামর্শ দিবেন, মোটিভেশন দিবেন, তাহলে দেখবেন আপনার সংসার সুখের হয়ে যাবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না।